এক যাত্রী বাস ধরার জন্য অপেক্ষায় ছিলেন। হঠাৎ করে সোমবার বেলা এগারোটায় একটি সাপ এসে তার পায়ে জড়িয়ে ধরে কামড়ে দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কদুবাড়ি এলাকায়। এরপর তাকে তড়িঘড়ি করে নিয়ে আসে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য। জানা গিয়েছে, আহত ওই মহিলার নাম উম্মে উলসুম, বয়স তেত্রিশ, বাড়ি ধুলিয়ান রতনপুর এলাকায়। এদিন সোমবার ভবানীপুর বাবার বাড়ি থেকে ওই মহিলা শ্বশুরবাড়ি ধুলিয়ান রতনপুরের উদ্দেশ্যে কদুবাড়ি মোড় গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলেন। এরপর কোথা থেকে একটি সাপ এসে পায়ে জড়িয়ে ধরে ওই মহিলার পায়ে দুইবার কামড় দেয়। এই ঘটনার খবর পেয়ে সাপপ্রেমীরা অভিজিৎ ভট্টাচার্য ও সাগর পাল তারা এসে ওই সাপটিকে পাকড়াও করে নিয়ে যায়। সাপপ্রেমীরা জানিয়েছেন যে সাপটিকে পাকড়াও করে নিয়ে আসছেন সেই সাপটি হলো ডারাই সাপ বলে জানা গিয়েছে।
আমি যাচ্ছিলাম, মানে আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম বাবার বাড়ি থেকে।
হুম, বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি যে ভবানীপুরে, গাজল ভবানীপুর।
হুম।
আর বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, মানে ইতে কদুবাড়ি বাস স্ট্যান্ড গেছিলাম।
হুম, তারপরে?
ওখানে যেয়ে বসে আমার বাচ্চাটাকে খাওয়াচ্ছিলাম।
হুম।
আর খাইয়ে বসেছিলাম আমি, মানে উঠতে যাচ্ছিলাম তো দেখছি পায়ের লেপটে ওই কামড়ে ধরা আছে, মানে একটু জ্বলে উঠলো।
হুম।
আর হাত দিয়ে টানলাম, আরেক জায়গায় এসে কামড় দিয়ে দিলো, দিয়ে ওই চলে গেলো। মানে একটা টোটো আছিল, ওই টোটোতে যেয়ে ঢুকা গেলো।
আমার বোন, আমরা আমি তো না, বোন, দুইটা বোন আমার বাড়ি যাচ্ছিল, ধুলিয়ান রতনপুরে বিয়ে হয়েছে।
হুম। হুম।
যাওয়ার পথে বাস স্ট্যান্ডে, এই যে গাজল, এই যে এখানে
হুম, কোন বাস স্ট্যান্ডে?
কদুবাড়ি বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড ছেড়ে দিয়ে ওই কদুবাড়ি বাস স্ট্যান্ডে গাড়ি ধরার জন্য যাচ্ছিল।
হুম। হুম।
নামতেই কিছুক্ষণের মধ্যেই টোটোতেই সাপ ছিল নাকি বলতেও পারে না সঠিক, হয়তো দুই জায়গায় কামড়িয়ে সাপটা হারিয়ে গেছে, তার বলতেই পারে না যে।
হুম।